Welcome to my channel. আজকে আমরা আলোচনা করব শতকরা নিয়ে। তো শতকরা যতগুলা টুকিটাকি ছোটোখাটো ঘটনা আছে এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। যদি আপনারা এটা মনোযোগ সহকারে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনারাও শতকরার যত প্রবলেম সব আপনারা সমাধান ইজিলি করতে পারবেন। তো চলেন, শতকরা বিষয়টা কি? শতকরা বলতে আমরা যেটা বুঝি যে প্রতি একশোতে কত তা বোঝানোর জন্য যা ব্যবহৃত হয় তাই শতকরা। তো একে percent দ্বারা প্রকাশ করা হয় বা চিহ্নিত করা হয়। যেমন এই যে চিহ্নটা, এটা হচ্ছে percent চিহ্ন। তো বলছে যে প্রতি একশোতে কত তা বোঝানোর জন্য এই শতকরাটা ব্যবহার করা হয়। মনে করেন একটি ঝুড়িতে একশোটি বল আছে, তো এখান থেকে যদি দশটা বল নিয়ে নেওয়া হয় তাহলে বলা যায় যে শতকরায় যদি এটাকে আমরা প্রকাশ করি তাহলে এটাকে বলতে পারি যে আমরা দশ percent বল নিয়ে নিয়েছি। তো শতকরা বা percentage এর যে মানগুলো, এই মানটা যেমন আপনার এই যে percentage এর এই মান অল টাইম ওয়ান বাই একশো দিয়ে প্রকাশ করা হয়, যে এই percentage এটার মান হচ্ছে ওয়ান বাই একশো। তো এইভাবে যদি আপনার যদি বলা হয় যে সেভেন্টি percent, তো এই সেভেন্টি percent বলতে আমরা যেটা বুঝি যে সত্তর বাই, কারণ আমরা যে percentage এর মান যেহেতু একশো, ওয়ান বাই একশো, যেটা হচ্ছে একশো, মানে এখানে বোঝায় percentage একশোর মধ্যে আপনার সত্তরটা। বলে যদি বলে আপনার সেভেন্টি percent আম আপনি নিয়েছেন, তাহলে এখানে বুঝতে হবে যে একশোর মধ্যে আপনি সত্তরটা আম নিয়েছেন। তো এটাই বলছে যে সেভেন্টি বাই হান্ড্রেড, মানে percentage বলতেই আমরা বুঝি যে ওয়ান বাই একশো। এটা হচ্ছে percentage এর করার নিয়ম। আচ্ছা, এটা যদি আবার সলিউশন করা হয় তাহলে সেভেন, এই যে সেভেন তাহলে কাটা, এটা হয়ে যাচ্ছে আপনার সেভেন বাই টেন, বা বলতে পারি দশের সাতটা, মানে দশটা সংখ্যার মধ্যে সাতটি হচ্ছে আপনার নেওয়া হয়েছে। সো মেন কথা হচ্ছে যে এটা হিসেব শতকরা বলতে আপনাকে হিসাব করতে হবে একশোর মধ্যে অল টাইম, যতবার যতটাই যেটাই আপনাকে বের করতে বলুক, যদি শতকরা বের করতে বলে তাহলে একশোর সাথে তুলনা করে আপনার বের করতে হবে। যদি একটা আমরা উদাহরণ দেখি নিচে বিসিএসের যেটা, এই যে চব্বিশতম বিসিএসে এসেছিল, যেটা বাতিল হয়ে গেছে ওই সময়ে। তো এই কোশ্চিনটা যদি একটু পড়ি যে ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করলে পাশের হার কত? যে বলছে মোট হচ্ছে স্টুডেন্ট ষাট জন, এর মধ্যে যদি বিয়াল্লিশ জন ফেল করে তাহলে পাশের হারটা কত হবে? তো এখানে যেহেতু পাশের হারের কথা বলেছে সেজন্য আগে পাশের আমরা হারটা আগে বের করার চেষ্টা করব। তো এইটা দুই নিয়মে করা যায়। তো প্রথম যদি আমরা দেখি যে পাশের হার নিয়মে যদি আমরা সমাধানটা করি তাহলে কীভাবে করা যায় একটু দেখেন।
তো সমাধান, তো যেহেতু বলছে যে ষাট জন ছাত্র, এর মধ্যে ফেল করছে হচ্ছে বিয়াল্লিশ জন, তো পাশের হার কত? তো এখানে তাহলে এট ফার্স্ট আমরা যেটা সমাধানে দেখব যে কতজনের মধ্যে, যে ষাট জনের মধ্যে, কোশ্চেনটা বলছে যে ফেল করেছে বা পাশ করেছে কতজনের মধ্যে, ষাট জনের মধ্যে। তাহলে সেই জন্য আমরা লিখতে পারি এই যে ষাট জন ছাত্রের মধ্যে পাশ করেছে, পাশ করেছে আপনার কতজন, যেহেতু টোটাল ছিল ষাট জন, তার মধ্যে বিয়াল্লিশ জন ফেল করেছে, তাহলে বাকিরা তো ফেল পাশ করছে, ঠিক না? তাহলে ষাট থেকে বিয়াল্লিশ যদি বাদ দিই তাহলে আসতে যে আঠারো জন। এই যে আঠারো জন হচ্ছে আপনার ষাট জনের মধ্যে পাশ করেছে। তো একজনের মধ্যে এটা ঐকিক নিয়মে করবো, তাহলে একজনের মধ্যে কত হতে পারে? তাহলে একজন ছাত্রের মধ্যে পাশ করেছে, তাহলে অবশ্যই সেটা ভাগ হয়ে যাচ্ছে আঠারো বাই ষাট জন। এখন আমরা জানি যেটা, যে শতকরা, যেহেতু বলছে হারের কথা, এই যে কোশ্চেনে বলছে আপনার হার কত, পাশের হার, তো ওইখানে শতকরার কথা বলেছে। তাহলে যেহেতু শতকরার কথা বলেছে সেজন্য আমাদের অল টাইম তুলনা করব একশোর একশোর সাথে। তাহলে এই ষাট জনের এখানে দেওয়া আছে, এখন যদি আমরা একশোর সাথে তুলনা করি তাহলে একশো জন যদি ছাত্র হয়, একশো জন ছাত্রের মধ্যে পাশ করেছে, তাহলে কত হবে? গুণ আঠারো গুণন হচ্ছে আপনার একশো, নিচে নিচে আসতেছে আপনার ষাট। তো এই শূন্য এই শূন্য কাটা, এখানে ছয় আর তিনে আঠারো, তিন, তাহলে দশে হচ্ছে আপনার তিরিশ। এই যে তিরিশ হচ্ছে আপনার একশো জনের মধ্যে পাশ করেছে আপনার তিরিশ জন। তো এটা যদি আপনি শতকরা নিয়মে করেন তাহলে হচ্ছে তিরিশ পার্সেন্ট। এই যে তিরিশ পার্সেন্ট হচ্ছে আপনার এটা উত্তর, মানে এটাই বলছে যে এটার হার। তো তাহলে এই যে ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করলে পাশের হার হবে তিরিশ পার্সেন্ট। আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা একই টাইপের আরেকটি কোশ্চিন দেখি, যে কোশ্চিনে বলছে যে একটি পরীক্ষায় পঁচাত্তরটি প্রশ্ন ছিল, আসাদ ষাটটি প্রশ্নের শুদ্ধ উত্তর দিয়েছে, সে শতকরা কতটি প্রশ্নের উত্তর দিয়েছে? বলছে যে সে শতকরা উত্তর দিয়েছে কতটি। যেহেতু টোটাল প্রশ্ন ছিল পঁচাত্তরটা, পঁচাত্তরটার মধ্যে দিয়েছে সে ষাটটা উত্তর। তাহলে আমরা বলতে পারি এই যে পঁচাত্তরটি প্রশ্নের মধ্যে উত্তর উত্তর দিয়েছে ষাটটি। অতএব যদি একটি প্রশ্নের মধ্যে তাহলে উত্তর দিবে ষাট ভাগিত পঁচাত্তর। তো যেহেতু কোশ্চেনে বলছে সে শতকরা, তাহলে শতকরা নিয়ম অনুযায়ী আমরা জানি যে শতকরা বললেই আমরা বলবো যে একশোটা ধরে নিব, একশোর সাথে তুলনা করব। তাহলে একশোটি প্রশ্নের মধ্যে উত্তর হবে তাহলে ষাট ভাগিত পঁচাত্তর গুণন হচ্ছে একশো। তাহলে এটা যদি ক্যালকুলেশন করেন তাহলে আসতেছে আপনার পঁচিশ দিয়ে দেন, পঁচিশ তিনে পঁচাত্তর আর পঁচিশ চারে একশো, তিন বিশে ষাট। তো এখানে যদি হিসাব করা যায় তাহলে কত আসতেছে, চার আর বিশে গুণ করলে আসতেছে আশি। তাহলে এই যে একশোটার মধ্যে ও আশিটা দিয়েছে কোশ্চেনের উত্তর। তাহলে আমরা বলতে পারি সে পঁচাত্তরটি এর মধ্যে দিয়েছিল ষাটটি, তাহলে একশোটার মধ্যে দিয়েছে আশিটি, তাহলে শতকরা হবে অবশ্যই যে আশি পার্সেন্ট। এটাই হচ্ছে আপনার উত্তর। তো চলেন শতকরার আরেকটা নতুন ভেরিয়েন্টে আমরা অঙ্কটা সলভ করব শতকরার। তো যেটা পঁয়ত্রিশতম বিসিএস বিসিএস এসেছিল। তো কোশ্চেনে বলেছে যে বারো এর কত শতাংশ আঠারো হবে। যে কোশ্চেনে বলছে যে বারো এর কত শতাংশ আঠারো হবে। তো যেহেতু এখানে শতাংশটাই বের করতে বলছে, তো এখানে ধরে নিব আমরা, বা মনে করি ধরি বারো এর এক শতাংশ আঠারো হবে। তাহলে এই যে বারো এর কি এক শতাংশ বলতে আমরা জানি percentage, তো বারো এর এক্স পার্সেন্ট হচ্ছে আপনার আঠারো। তো যেহেতু এক্স পার্সেন্ট বলছে, তো এটাকে যদি সমাধান করা যায়, এই যে এর বলতে গুণ, এই এক্স পার্সেন্ট পার্সেন্ট বলতে আমরা যেটা জানি এক ভাগ একশো, তাহলে আঠারো। তো এখান থেকে এক্সের মানটা যদি বের করা যায় তাহলে আসতেছে এক্স ইকুয়াল টু উপরে হচ্ছে আঠারোশো, নিচে বারো। তো এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে আসে একশো পঞ্চাশ, তাহলে এক্সের মান একশো পঞ্চাশ হবে। এখন ওই অনুযায়ী নিচের একটা আমরা অঙ্ক সলিউশন করি। কোশ্চেন এটাও তিরিশতম বিসিএসে এসেছিল। তো কোশ্চেনে দেওয়া আছে যে তেরো পূর্ণ চারের তিন পার্সেন্টের সমান কত হবে। তো এই টাইপের অঙ্ক থাকলে এট ফার্স্ট আগে এটাকে অপ্রকৃত ভগ্নাংশে করে নিব। তো অপ্রকৃত ভগ্নাংশ যদি করতে চাই তাহলে গুণ করতে হয় যে এটা মানে পূর্ণ সংখ্যাটা অ্যান্ড হচ্ছে হরের সংখ্যাটা গুণ করে উপরেরটাকে যোগ করতে হয়। তাহলে এইভাবে গুণ করি, তাহলে তেরো আর চারে বান্ন অ্যান্ড হচ্ছে তিন, এই যে percentage এটা থাকে গেল। তাহলে বান্ন আর তিনে আসতেছে পঞ্চান্ন, নিচে চার, অ্যান্ড percentage বলতে আমরা যেটা জানি এক ভাগিত একশো। তো এই হিসাবে এখন গুণ করেন, সমাধান করলে যদি পাঁচ দিয়ে যায়, যেমন পাঁচ এগারোই পঞ্চান্ন, পাঁচ বিশে একশো, তাহলে উপরে আসতেছে এগারো, নিচে আসতেছে আপনার চার আর দুয়ে আশি। তো এটাই হচ্ছে আপনার এখানকার উত্তর, এটার সমাধান। তো আরেক নতুন আমরা একটা সমাধান দেখি। একত্রিশতম বিসিএসে শতকরা থেকে যে কোশ্চেনটি এসেছিল চলেন সমাধান করি। কোশ্চেনে বলছে যে কোনো সংখ্যার চল্লিশ পার্সেন্টের সাথে বিয়াল্লিশ যোগ করলে যোগফল হবে ওই সংখ্যাটি। তো যেহেতু বলছে কোন সংখ্যার, তো আমরা ধরে নিব যে ধরি সংখ্যাটি তাহলে সংখ্যাটি যদি ধরে নিই এক্স, তাহলে বলছে যে এই সংখ্যাটার চল্লিশ পার্সেন্টের সাথে বিয়াল্লিশ যদি যোগ করি তাহলে সংখ্যাটা এক্সই হবে। তাহলে আমাদের এই যে এক্সের যদি চল্লিশ পার্সেন্ট করি এবং এটার সাথে যদি বিয়াল্লিশ আবার কি বলছে যোগ করতে বলছে, বিয়াল্লিশ যোগ করলে যোগফল হবে এই সংখ্যাটাই, মানে এক্স সংখ্যাটাই, তাহলে এক্স। তো এক্স এর বলতে আমরা জানি গুণ, তো চল্লিশ এই percent বলতে আমরা কি জানি এক বাই একশো, বিয়াল্লিশ ইকুয়াল টু এক্স। তো এটা যদি সমাধান করি শূন্য শূন্য কাটা যাচ্ছে, দুই দুই চার, দুই পাঁচে দশ। তো এক্সগুলাকে বাম পাশে নিয়ে আসবো, উপরে থাকলো তাহলে টু এক্স, নিচে ফাইভ, এই এক্সটাকে নিয়ে আসি বাম পাশে। আর যেহেতু এটা বিয়াল্লিশ, তো বিয়াল্লিশ চলে গেল এই পাশে মাইনাস ফোরটি টু। তো এখান থেকে যদি আমরা এটা লসাগু করি তাহলে ফাইভ, তাহলে আসছে টু এক্স, এখানে minus five x equal to minus forty two. তো উপরে থাকতেছে মাইনাস থ্রি এক্স, নিচে five equal to minus forty two. তো এই মাইনাস এ মাইনাস কাটা গেল, তিন তিনে যদি কাটে দিই, তিন একে তিন, তিন চারে বারো, চোদ্দো তিনে হচ্ছে তাহলে বিয়াল্লিশ। তাহলে এক্সের মান আসতেছে আপনার পাঁচ আর চোদ্দো, তাহলে গুণ করেন পাঁচ চারে বিশ, পাঁচ একে পাঁচ, ছয় সাত, তাহলে আসতেছে সত্তর। তাহলে এই সংখ্যাটা হচ্ছে আপনার সত্তর, এটাই কিন্তু আপনার উত্তর। আশা করি আপনারা অঙ্কটা বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন তো আপনাদের একটা কাজ দেওয়া থাকলো, যেটা একত্রিশতম বিসিএসে এসেছিল। এই যে আপনার কাজটি অবশ্যই করবেন যে কোনো সংখ্যার সিক্সটি পার্সেন্ট থেকে সিক্সটি বিয়োগ করলে ফলাফল হবে সিক্সটি, তবে সংখ্যাটি কত? হুবহু একবারে উপরের এই সমাধানের মতো। আশা করি আপনারা এই অঙ্ক থেকে নিচের যে অঙ্কটা এটা যেটা আপনার কাজ থাকলো এটা করবেন। ধন্যবাদ। এই অঙ্কটার সমাধান আগামীকাল নিয়ে আসবো, আপনারা অবশ্যই সমাধানটা মিলিয়ে দেখবেন আপনার সমাধানের সাথে ঠিক হয়েছে কিনা। শতকরা টাইপের যত গুরুত্বপূর্ণ কোশ্চেন আমি সব এই চ্যানেলে দিব, আশা করি আপনারা দেখবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।